ব্যবসা আল্লাহ তাআলা হালাল করেছেন, কারণ ব্যবসায় লাভ লস দুটোই আছে। ফাওমির বাচ্চা বিক্রি করে আমার কি জন্য লস হলো, এটাই আমি আপনাদের সাথে আজ আলোচনা করব। আমি বারোশো ষাট পিস ডিম মেশিনে দিয়েছিলাম বাচ্চা ফুটানোর জন্য। আমি যখন ডিম মেশিনে দিয়েছি তখন ডিমের বাজার মূল্য ছিল প্রতি পিস ডিমের ডিম চোদ্দ টাকা। তাহলে বারোশো ষাট পিস ডিমের দাম সতেরো হাজার ছয়শো চল্লিশ টাকা। বারোশো ষাট পিস ডিমের জন্য মেশিনের খরচ, অর্থাৎ বারোশো ষাট পিস ডিম যে আমি মেশিনে দিয়েছি, মেশিনের মেইনটেন্স এবং কারেন্ট বিল খরচ প্রতি পিস ডিমের জন্য খরচ হয় আমাদের মেশিন খরচ তিন টাকা। তাহলে বারোশো ষাট পিস ডিমের জন্য মেশিন খরচ যাচ্ছে তিন হাজার সাতশো আশি টাকা এবং ডিমের দাম সতেরো হাজার ছয়শো চল্লিশ টাকা। তাহলে সর্বমোট টাকা হচ্ছে একুশ হাজার চারশো বিশ টাকা খরচ। এখন আমি বাচ্চা কত টাকা বিক্রি করলাম এবং কত পিস বাচ্চা মেশিন থেকে আমার বাইর হয়েছে। আজ দিয়ে চতুর্থ হ্যাচিং হলো আমার। পার্সেন্টেজ তুলনামূলকভাবে কম, কারণ এটা আমার নতুন প্যারেন্টস সেট ডিম। বারোশো ষাট পিস ডিমের মধ্যে বাচ্চা পেয়েছি মাত্র আটশো তিয়াত্তর পিস, অর্থাৎ উনসত্তর পার্সেন্ট বাচ্চা বাইর হয়েছে। ঈদের পর বাচ্চার বাজার যে এত খারাপ হবে, অর্থাৎ এত কম হবে, আমি কিন্তু এটা বুঝতে পারিনি। মানে আমি ভাবছিলাম যে ঈদের পরে বাচ্চার বাজারটা ভালো হবে, কিন্তু ঈদের পরেও বাচ্চার বাজার তেমনটা ভালো না। এবার মাত্র আঠারো টাকা পিস আমি বাচ্চা বিক্রি করলাম। তাহলে আঠারো গুণন আটশো তিয়াত্তর, সর্বমোট বাচ্চা অর্থাৎ সর্বমোট পনেরো হাজার সাতশো চোদ্দ টাকা বাচ্চা আমি বিক্রি করলাম, যেখানে আমার ডিম বাবদ খরচ, ডিম এবং মেশিনের মেইনটেন্স বাবদ খরচ হয়েছে একুশ হাজার চারশো বিশ টাকা। বাচ্চা বিক্রি করলাম মাত্র পনেরো হাজার সাতশো চোদ্দ টাকা, অর্থাৎ পাঁচ হাজার সাতশো ছয় টাকা আমার কিন্তু লস হলো। তাহলে বাচ্চা বিক্রি করে পাঁচ হাজার সাতশো ছয় টাকা আমি লস দিলাম। এটাই ব্যবসা, এটাই ব্যবসা। ব্যবসায় লাভও হবে, লসও যাবে। আমরা সবাই খালি চিন্তাই করি সব সময় যে লাভ হবে, কত টাকা আমার লাভ হবে, আমি এই ব্যবসাটা শুরু করব, আমি বাচ্চার ব্যবসা মানে বাচ্চা ফুটাবো অথবা আমি বাচ্চা খামারে উঠাবো, আমার কত টাকা লাভ হবে। অনেকজনই কিন্তু আমার কাছে এই প্রশ্নগুলো করেন। কিন্তু আপনি কি একবার ভাবছেন যে আপনি বাচ্চা নিচ্ছেন আজকে আঠারো টাকা করে, মুরগির যদি মুরগির মাংসের কেজি যদি ধরেন দুইশো পঞ্চাশ টাকা কেজি হয় আজ, আপনি যে সময় আপনি তো আর আজকেই বিক্রি করতে পারছেন না, আপনি বিক্রি করবেন দুই মাস পর। তাহলে দুই মাস পরে যে বাজার কত হবে, মুরগির বাজার কত টাকা কেজি হবে, সে সময় বোঝা যাবে লাভ হবে না লস হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।